বলে। এমনই একদিন সকালে ছোট বউ চুল আঁচড়াচ্ছিল। লাবণ্য, তোর চুলে তো খুব জট পড়েছে দেখছি, আমি কি তোর চুল আঁচড়ে একটু তেল মাখিয়ে দেব?
ঠিক আছে দাও, তবে কিন্তু হিংসে করে আমার চুল ছিঁড়ে তোমার মতো ন্যাড়া টাকলি করে দিও না যেন।
লাবণ্য, তোর চুলে যে খুব জট পড়েছে রে, ভালো করে চিরুনিই দেওয়া যাচ্ছে না।
আহ, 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 মরে গেলাম রে, তুমি ইচ্ছে করে আমার চুল ছিঁড়ে টাক করে দিতে চাইছো তাই না? কই দেখি দেখি চিরুনিটা। ও মা গো, এতগুলো চুল ছিঁড়েছো! দাঁড়াও, আজ আমি তোমার বাকি কটা চুলও ছিঁড়ে দেব।
এই কথা বলে ছোট বউ লাবণ্য বড় বউয়ের ওই অল্প কটা চুল ধরে টানতে থাকে। আহ ছোট, ছাড়, লাগছে আমার। আমি ইচ্ছে করে তোর চুল ছিঁড়ে নি ছোট, অনেক জট ছিল। আহা, আহ!
যে কটা চুল ছিল সে কটাও ছিঁড়ে দিয়েছি, এবার দেখ কেমন লাগে।
এমন কেন করলি লাবণ্য? আমার বাকি কটা চুল তুই ছিঁড়ে দিলি। স্বামীর অবহেলা, তোর এইরকম অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না। আমি আর এই সংসারে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি আজই বিদায় হও।
ছোট বউ লাবণ্যর মুখে এমন কথা শুনে বড় বউ মনের দুঃখে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপর জঙ্গলের মধ্যে নদীর ধার দিয়ে হাঁটতে থাকে। এমন সময় তার চোখে পড়ে এক জলপরী। নদীতে জলপরীটা ওইভাবে কাঁদছে কেন? দেখি তো কাছে গিয়ে। এই কথা বলে ইন্দ্রাণী জলপরীর কাছে যায়। তোমার কি হয়েছে জলপরী? তুমি এইভাবে কাঁদছো কেন?
আমি অনেক দিন ধরে কিছু খাইনি, খুব খিদে পেয়েছে আমার।
আমার কাছে তো কোনো খাবার নেই, কিন্তু দাঁড়াও, ওই গাছ থেকে কিছু আম কুড়িয়ে এনে তোমায় দিচ্ছি। ইন্দ্রাণী আম কুড়িয়ে নিয়ে এসে জলপরীকে দেয়। জলপরী আম খেয়ে বলে,
আহ শান্তি, তোমার অনেক ভালো হোক।
এরপর ইন্দ্রাণী আবারও নদীর ধার দিয়ে হাঁটতে থাকে আর কিছু দূর গিয়ে দেখে একটা ডাইনি নদীর ঘাটে বসে খুব কষ্ট পাচ্ছে। ওরে বাবারে, এই তো দেখি এক ডাইনি।
ভয় নেই, আমি তোমার কিচ্ছু করব না। মাছ খেতে গিয়ে আমার গলায় কাঁটা আটকে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে, সাহায্য করো আমায়।
তখন ইন্দ্রাণী একটি লেবু কুড়িয়ে নিয়ে ডাইনিকে দেয়।